নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
নোয়াখালীর নামে একটি টিভি আজকে অনলাইনে আসছে, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। নোয়াখালীর সংস্কৃতি, নোয়াখালীকে নিয়ে, নোয়াখালীর সকল বিষয়কে নিয়ে এই টিভি আশা করি নোয়াখালীর ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি এবং নোয়াখালীর আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে সে ব্রিটিশ আমল থেকে নোয়াখালীর যে সমস্ত মনীষীদের জন্ম নোয়াখালীতে, তাদের জীবনগাথা নিয়ে আশা করি এই টিভি সম্প্রচার করবে এবং নোয়াখালীর মানুষের অভাব অভিযোগ, দুঃখ কষ্ট, হাসি কান্না সব কিছুকে সুন্দরভাবে এই টিভি উপস্থাপন করবে, এটা এই আশা করি।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।